দর্শক মুরাদনগরের সেই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে আমরা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো শুনেছি আর বাস্তবতায় আপনি দেখেন এই মহিলা বলছে যে হের অবস্থা অবস্থা তো খারাপ মানে ফজর আলীর বুঝতে পারছেন কার কথা বলছে যে বাঁচে না মরে বলা যায় না সে যদি এলাকায় হাঁটা চলা করতো তাহলে মামলা করে কাজ হতো এখন ওর মরার অবস্থা আমার মামলাটা উঠাতে চাই দেশ শান্তিতে রাখতে চাই হিন্দু মুসলিম শান্তিতে থাকুক দেখেন আমি আমার আগের যে ভিডিওটা করছি সেখানে আমরা হিন্দু মুসলিম ডিভাইডেশন করছি করি নাই এখন এই মহিলার হঠাৎ করে এই ফসল প্রতি কেন এত প্রীতি প্রীতি সে ইহা দায়া এই ঘটনার পেছনে এলাকাবাসীর দাবি দুজনের মধ্যে ছিল পরকিয়ার সম্পর্ক আমরা যখন প্রথম দিন নিউজটা করছি আমি কিন্তু একটু পরে নিউজটা করছি আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে আমার নিউজগুলো একটু লেটে পান লেটে পান এই কারণেই যে যখন কোনো ঘটনা ঘটে এগুলোর পিছনে ঘটনা থাকে এর পরেও আমরা ধোকা খাইয়ে গেলাম ফজর আলী কি একাই অভিযুক্ত নাকি এই মহিলাও অভিযুক্ত ধরা খাইয়া ফজর আলীরা ফাঁসাই দেওয়া হয়েছে তবে দেশের আইনে নারী নির্যাতন মামলা বা বিয়ের প্রলোভনে ধর্ষণ এগুলো যত সহজে করা যায় অন্য জিনিসগুলো কিন্তু পুরুষদের বেলায় ততটা নাই আসুন দেখি তার এই ঘটনা নিয়ে এলাকাবাসী কি বলছে মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে আসা যে প্রবাসীর স্ত্রী ধর্ষিত হয়েছেন অভিযুক্ত ফজর আলীর সাথে ভুক্তভোগী নারীর পরকিয়া সম্পর্ক ছিল এলাকাবাসী আপনার সবাই উভয়ের পরকিয়ার বিষয়টি অবগত বলে ঢাকা পোস্টকে জানিয়েছে আপনার স্থানীয় যিনি চেয়ারম্যান আছেন গোলাম কিউরিয়া খোকন সাহেব তার মানে ঘটনাটা কি হয়েছে বুঝতেই পারছেন যে দুজনের মধ্যে পরকিয়া ছিল এর মাঝখানে টাকা পয়সার লেনদেন ঢুকে গেছে সেই টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে সম্ভবত তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছিলেন অথবা পরকীয় প্রেমের তো কোন নির্ধারিত টাইম ফ্রেম নাই অথবা থাকতেই হবে মানতেই হবে মন চাইছে করছে মন চাইছে করছে না ভালো না লাগছে যোগাযোগ বন্ধ তো এক পক্ষ যোগাযোগ বন্ধ করলে আরেক পক্ষ ভায়োলেন্ট হয় ঘটনাটা অনেকটা এরকমই চেয়ারম্যান সাহেব তিনি বলছেন যে স্থানীয় বেশ কয়েকজন মানুষের সাথে তিনি কথা বলেছেন ওই নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর পরকীয় সম্পর্ক চলছে বেশ কয়েক বছর প্রেমের সূত্র ধরে ওই নারীর সঙ্গে অতীতেও দেখা করতেন ফজর আলী আর বিষয়টি টের পান স্থানীয় বাসিন্দারা গত বৃহস্পতিবার দিবাগত রাতে পাশের বাড়িতে পূজার অনুষ্ঠান শুরু হয় ভুক্তভোগী ওই নারীর বাবা মা পূজার অনুষ্ঠানে চলে গেলে ফজর আলীকে তিনি নিজেই ডেকে আনেন ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য সময় ফজর আলী এ ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগ সভাপতি তার তাকে হাতে নাতে আটক করেন প্রথমে এক তার হাত পা ভেঙে দেন এ সময় ওই নারীকে বিবস্য করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয় পরে পরিকল্পিতভাবে এটাকে ছড়িয়ে দেওয়া হয় তার মানে এই যে ব্যাখ্যাটা এটাই গত আট দশ বছর নিউজ করি তো এটাই পারফেক্ট কারণ টোটাল ঘটনার প্রেক্ষাপট বিষয়গুলোকে আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলে এটাই আসে যে ঘটনার পেছনে ডালমে কুচকালা না পুরোটা ডালই আমাদের অনেক প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন স্বামী বিদেশ থাকার পরে আমরা বিদেশে বসে এত পরিশ্রম করছি মেহনত করছি এগুলো মাথায় থাকে না যদি ফজল আলী এই ঘটনাটা ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্য হয় তাহলে ফজল আলীকে একটা ফুলের টোকা দেওয়া উচিত না কেন Dos, dos,